এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে, শাদী মুবারক, শাদী মুবারক, শাদী মুবারক রে।
আপনার কোনো ক্লাস আছে? আপনার কাজলা বাবির লগে মিশইন, আপনি তো একটা থার্ড ক্লাস মানুষ।
কাজলা এই গ্রামের বউ, সে দুঃখী মানুষ, অল্প বয়সে বিধবা হয়েছে।
আর আমগো বংশ তো মিয়া বংশ, একটা ব্যাপার স্যাপার আছে না, বাঘের জাত, বাঘ না খাই থাকবো, ঝুটা খাইবো না।
একটা বিদেশি মাইয়া যদি বাড়ির বউ করে আনতে পারি তাহলে সবার মুখ একেবারে বন্ধ হয়ে যাবে।
না ঠিক আছে, আমিও এরকমই চাইতেছিলাম, এটাই আসলে ভালো হয়, সবার মুখ বন্ধ হওয়া দরকার।
তোর ভাবি যদি হয় তারে আমি 3 তালাক দিমু দিমুই।
কি আবল তাবল কথা কইতেছো ভাইজান, চুপ থাকো তো।
আসসালামু আলাইকুম বিবি ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাল লাগছে তোমারে, কেমন আছো, কই আছো? হ্যাঁ
আমি তো গ্রামেই।
ভালো ভালো, গ্রামে থাকা ভালো, অক্সিজেন ভালো পাওয়া যায়। তো মিজানের কি অবস্থা?
মিজানের অবস্থা আমি জানি না বিপি ভাই।
ফোন দেয় নাই তোমারে? হ্যাঁ
না, আমারে ফোন দেয় নাই।
মনে হয় এখনো বুঝতে পারে নাই। হ্যাঁ বুঝছো যে তুমি আমারে নালিশ করছো।
সেই কথা সে ঠিকই জানছে, মুনা কইছে।
এই মোনা জানি কোনটা?
ওই যে মুনা, ও তো আমাকে লগেই পড়ে, মিঠু ভাইয়ের লাগে বেশি ঘোরাঘুরি করে।
বুঝতে পারছি বুঝতে পারছি, ওই যে মিঠুর ডার্লিং, তাই না? হ্যাঁ
ডার্লিং কথা এখন আর চলে না মিঠু ভাই, এখন গার্লফ্রেন্ড বল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। আসলে হয়েছে কি, এই প্রেম ভালোবাসার মধ্যে থাকি না তো, এই জন্য বুঝতে পারি না। আর আমার পছন্দ তো অন্যরকম, বুঝো নাই? মানে ওই যে টাইটানিকের নায়িকা আছে না, কি যেন নাম, হ্যাঁ বুঝছি বুঝছি, যে কেট উইন্সলেট। তাইলে আমার পছন্দ কি এইটা তুমি বুঝছো? এই কলেজে আছে? হ্যাঁ, তবে তোমারে কিন্তু আমার ভালো লাগছে।
আমারে কইছেন কইছেন এই কথার কাউরে কইতে যায় না, মানুষ আপনারে পচাইব, বুঝছেন? কইব আর কাউরে পাস নাই, টুনিরে পছন্দ করস। মানে কইব যে টুনির মধ্যে কি এমন খুঁজে পাইছিস যে টুনিরে পছন্দ করস, টুনির মধ্যে কিছুই নাই।
আরে কি কও, অবশ্যই তোমার মধ্যে আছে। আর কে কইব কও? কেউ কইলে একেবারে অল্প টাইনা সিরা ফেলাবো না।
আচ্ছা বাদ দেন তো। আচ্ছা মিজানের সাথে কথা কইছেন?
শোনো, তুমি এই সব নিয়ে চিন্তা করো না, মিজান খুব দ্রুতই সাইজ হয়ে দেব।
থাক দরকার নাই, যা হওয়ার হইছে। মিজান এমনিতেই অনেক ভয় পাইছে, ভয়ে গ্রাম থেকে ভাইগে গেছে।
তাই নাকি? এই অবস্থা তোমার? হ্যাঁ,
আচ্ছা এখন রাখি, আব্বা আসতেছে। আব্বা আবার যদি দেখে ফোনে কথা কইতাছি তাহলে আবার নানান প্রশ্ন করব, আর আপনার নাম দেখলে জিজ্ঞেস করবো ভিপি কেডা, তোরে কিসের জন্য ফোন দেয়। রাইখা দিই এখন। হ্যাঁ।
একটু টাচে থেকো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা বাই। হ্যাঁ।
আর লাগিয়া গাতরে মাল
এই মালা পরে গেছিস না, গেছিলি কই?
আলোক দেখিস।
আলোক দিয়ে গেছিলি মানে? হারাম জাদা, আক্কেল পছন্দ কিছু আছে? সবে মাত্র বিয়ার কথাবার্তা চলতেছে আর তুই আলোকনগরে যা, তোর হয় না তাই না? ফাজিল কাকার।
আরে আমি কি গেছি না, মামাই তোমার যাইতে গেল।
মামা তো ভদ্রতার খাতিরে কইছে, মামা কইছে আমরা জান লাগবো, আর তুই উজবো কাকার।
আব্বা এই যে কাহাকার কাহাকার করে না তো।
এ কাকার কাকার করবো না কি করবো, যা করে যা।
মামা আইছিল নাকি?
কার কথা কইলি?
মামাই কে আইছিল?
হয় ছিল, তোর মামা তো সিদ্ধান্ত নিছে রানু আর বানু দুইজনে একলগে বিয়ে দিব।
কি সিদ্ধান্ত? কে দুজনে এক লগে বিয়ে দেবো? কে
আরে বুদ্ধি তো সুকু দিছে তোর বইনে। আসলে বুদ্ধি রাখার খারাপ না, আমি ভেবে চিন্তা দেখলাম, সময়টা পাইলাম, আমিও গুছিয়ে নিয়ে পারলাম। এদিকে তোর বিয়ার যোগ যন্ত্র করতে করতে আমার তো হাতে হারিকেন ধরার অবস্থা।
দরকার কি বিয়ের আয়োজন করার? কমলার যখন বিয়ে করতে চাইছিলাম তখন তো আয়োজন করো নাই। তুমি এক কাজ করো, বাবারে কও এত সামাজিকতার দরকার নেই, সমাজ কি ভাত তরকারি দিব?
এটা তোর মামা মানবো না।
তাহলে দুই মেয়ে এক লগে বিয়ে দিতে চাইতেছে কে? খরচ বাঁচানোর জন্য না? ওই একসাথে দিলে একটার খরচ বাইচে যায়। মামা দুনিয়ার কিপটে, বুঝলে নাই?
এই হুশ করে কথা কইস বুঝলি, আইস বাদে কাল মামা তোর শ্বশুর হবো, এটা বুঝস না কেন? হিসাব করে কথা কইবি। আরে বুদ্ধি কইলাম না তোর বইনে দিছে।
আব্বা তুমি এই বিয়েটা ক্যান্সেল করে দাও। মামারা কও কি আগে যে ওই সিঙ্গেল বিয়ের যে একটা সিদ্ধান্ত ছিল সেটাই সঠিক, আর শুকুর কাছে শোনার দরকার নেই।
আমি তো তোর মামার সিদ্ধান্তের কথা জানিয়ে দিছি, আমি তো কই দিছি রানু আর বানুর বিয়ে এক লগ হবো।
তাহলে আমার বিয়ে আর হয়েছে
কে তোর বিয়ে হবো না কিছুর জন্যে?
কেমন হইব?
ওই বানর বিয়ার কি পাত্র পাওয়া যাইব? অর্ধ যখন পাওয়া যাবো না, আমারটা ক্যান্সেল হয়ে যাবে। এক লক্ষে বিয়া না তো অর্থাৎ তাহলে আমি এক কাজ করি, শুকুরু কই যে গানার যে মেয়েটার কথা কইছে ওটা আমি বিয়ে করবো।
কি করলি তুই? কাইলে শরীরে বিয়ে করবি?
আরে আব্বা বুঝো না, কাইলে হলে কি হবো, ডিল কাটিং সুন্দর।
হারাম দাদা, চোখের মাথা খাইছ, ছবি ভালো করে দেখাস নাই, কালা কুটকুটা, চোখ আর দাঁত ছাড়া কিছু দেখা যায় না, নাক বোসা, ঠোঁট মোটা, নৌকার মতো ঠোঁট, হ্যাঁ কাপড় চোপড় ঠিক নাই, এক ঠ্যাং ডাকলে এক ঠ্যাং বাইরে যায়। এই তুই কি ওর সিনেমা নায়িকা বানাবি নাকি? সিনেমা নামাবি?
ওরে আব্বা সিনেমায় নামাবো কিসের জন্যে? কিন্তু তোমরা যে আমার বিয়ের সিস্টেম করছো, আমার জিন্দিগিতে বিয়ে হবো না।
কে বিয়ে হবো না? কে
কেমনে বিয়ে হবো কাউ? মানুষ তো একটা পাগল উন্মাদ, যার দেখে হেরে বিয়ে করতে চায়। গ্রামের সব পোলাপান ওরে দেখে দৌড়াদৌড়ি করে, ওরে বিয়ে করবো কেনা? আমি ওই গানার মেয়ে বিয়ে করবো।
কানার মেয়েরে বিয়ে করবি না? বাইরে বাড়ি থেকে বাইর করে দেবো।
কে আমার বাড়ি থেকে বাইর করবো কে? এ বিয়ের প্রস্তাব আছে তোমার মেয়ের জামাই, তারে বাইরে বাইর করো।
আরে তারে বাইরে মুখ কিসের জন্যে? তার তো আমি নিষেধ করে দিছি, সে এর আগে পাশে নাই।
ঠিক আছে আব্বা, তাহলে 7 দিন তোমার সময় দিলাম, এর মধ্যে যে বানর যদি পাত্র পাওয়া যায় তাহলে তো বিয়ে হয়ে গেল দুজনে একসাথে, না হলে কিন্তু আমি ওই গানার মেয়ে বিয়ে করবো।
এই তুই আমার চোখের সামনে থেকে যা, যা আমার চোখের সামনে থেকে যা।
যাইতেছি, মামারে তুমি জানাই দিও 7 দিন কিন্তু সময়। এমনি আমি রানুরে বিয়ে করতে চাই নাই, এখন যদি এই ক্যাচাল হয় তাহলে কিন্তু বিয়ে করব না আমি।
তোর বাপে বিয়ে করবো।
কি করে তুমি? তুমি বিয়ে করবা? C C C C
C C, কি থেকে কি কি হয়ে ফেলাই।
আমি বুঝি না আব্বা, না ভিতরে ভিতরে তো খায়েশ ঠিকই আছে।
এই কি করলি তুই? এই কি করলি আবার কি করলি তুই?
কি কম আর, ওই যে শিকারি বিড়ালে গোপ দেখলে বোঝা যায় না, তোমার গোপ দেখে মনে হয় যে আমার ভিতরে খায়েশ আছে বিয়ে করবা।
কি কইতেছো?
এই নো আঞ্চলিক কথা।
দূর, সব সময় বইয়ের ভাষায় কথা বলা যায় নাকি? অসহ্য।
এই তুমি চাষা নাকি যে চাষার মতো করে কথা বলবা?
চাষারাও ভদ্র হয়।
ব্যাস চুপ থাকো।
ম্যাডাম, স্যারের মাঝে মাঝে একটু ছাড় দিয়ে, লোকটার তো দম বন্ধ হয়ে আসে।
তুমি চুপ থাকো। তোমার স্যার তোমার মতো করে কথা বলবে নাকি?
ম্যাডাম, বেয়াদবি না নিলে এই বিষয়টা একটু ব্যাখ্যা করতে চাই।
নো নিড, সীমার মধ্যে থাকো।
আমি কি সীমা অতিক্রম করে ফেলাইছি ম্যাডাম?
অবশ্যই, তুমি সেটা সব সময় করো। হ্যাঁ, বহুত দিন লক্ষ্য করেছি তুমি তোমার স্যারের সাথে এমন ভাবে কথা বলো যেন তোমরা দুজনে বন্ধু।
আরে ওরে তো আমি, সরি, ওকে তো আমি ফ্রি করে দিয়েছি, তাছাড়া অফিসের সবাইকে আমি ফ্রি করে দিয়েছি।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দিবাই তো, তোমার চেহারার মধ্যে তো অফিসারের কোনো ভাব নাই, দেখলে মনে হয় যে টাউট বাটপার, তার উপর আবার হাইটেজ কম।
কি বলছো লিটুর সামনে?
স্যার কোক কইতে দেন, সমস্যা নাই স্যার, কোক এর লেগে আপনার প্রতি আমার ভক্তি শ্রদ্ধা কমবো না। ম্যাডাম, স্বামীরে যখন কইবেন ইচ্ছা মতন কন, আমি এখানে তো একলা শ্রোতা, লাগলে আরো লোকজন ডাইকে নিয়ে আসি, বলেন আপনি, সমস্যা নাই। স্যার আমি দেখছি স্কুলের সামনে কিছু কিছু মহিলা এরকম ওই গার্জিয়ান শেডের নিচে বৈশা স্বামীর বদনাম করে, দেবরের বদনাম করে, ননদের বদনাম করে, শাশুড়ির বদনাম করে, এবং বদনাম করে সে বুঝাইতে চায় যে সে খুব পাওয়ারফুল।
তুমি মামলায় ফাজলামি করতেছো?
জি ম্যাডাম, একটু ফাইজলামি করতেছে। আপনি একজন শিক্ষিত মানুষ, কিন্তু আপনার কথাবার্তা আচার আচরণে কিন্তু বোঝা যায় না যে আপনি শিক্ষিত। আপনি জানেন যে আমি বাইরের মানুষ, স্যার আমার উপরস্থ, আমি তার নিম্নস্থ। হ্যাঁ, আপনি এমনভাবে আচরণ করেন স্যারের সঙ্গে, আমিও বিব্রত হই, স্যারেও বিব্রত হয়।
Shut up, out out.
এই তুমি কি করতেছো?
ওরা আমার সামনে থেকে বেরিয়ে যেতে বলো।
ম্যাডাম অবশ্যই বেরিয়ে যাবো, কিন্তু আরেকটু কথা বলার বাকি ছিল।
আবার কথা বলবে তুমি?
ঠিক আছে তাহলে স্যার আমি যাই, আসসালামু আলাইকুম।
এই এটা তুমি কি করলা?
চুপ করো, নিজের লেভেল তো একেবারে অস্তরে নিয়ে গেছো। শোনো, এজন্যই না আগের দিনে বিয়ের সময় ফ্যামিলি দেখতো, ফ্যামিলি একটা ম্যাটার করে। শিক্ষিত হয়েছো ঠিকই, কোনো স্ট্যাটাসে নিজেকে ফেলতে পারোনি।
শরীরটা মনে হয় এখন সুস্থ না, এই জন্য গলার জোর বেড়ে গেছে।
কি বললা তুমি?
হ্যাঁ ঠিকই বলেছি, যখন অসুস্থ থাকো তখন মনে করো কমলা তোমাকে অভিশাপ দিয়েছে, আর যখন সুস্থ হও তখন পুরা বাড়ি মাথায় তোলো।
এই মুহূর্তে তুমি আমার চোখের সামনে থেকে বেরিয়ে যাবা, যাও।
অবশ্যই যাব, লিটুর কাছে আমার সরি বলতে হবে।
লিটের কাছে সরি বলতে হবে, নিজেও একটা অশিক্ষিত, চলে কতগুলো অশিক্ষিত লাগে।
এই শুকু, তুই আব্বার এ বুদ্ধি দিছিস কে? হ্যাঁ, রানার লোকে বানর একসাথে বিয়ে দেওয়ার জন্যে বানর পাত্রীকে এত সহজে পাওয়া যাবো? ওনা পাগল, দেরি হয়ে যাবো না। আর পিটু চেততেছে আমার উপরে, এদিকে ওই যে কামলার বিষয় নিয়ে লিটুর উপরে পিটু চেতা, এখন তোর উপরে চেতবো তো।
সেতলে সেতুক, এখানে যদি দেরি হয় তাহলে ঘানার মাইয়া রেডি আছে, তার সাথে তোমার বিয়ে দিয়ে দিব। ভাইজান শোনো, বিয়া হবে ইন্টারন্যাশনাল বিয়া, তুমি বুঝতাছো? বিদেশি মাইয়া কেউ সহজে বিয়া করতে পারে?
আরে যারা তোমারে নিয়ে এতদিন ট্রল করতো তাদের মুখের উপরে জুতার বাড়ি দিব আমি, জুতার বাড়ি। কিন্তু তুমি যদি রানুরে বিয়া করতে রাজি হও তাহলে কিন্তু পুরাই উল্টা কেস হয়ে যাবে ভাইজান। সবাই তখন কি বলবে জানো? বলবে যে শেষমেশ পাগলের গোষ্ঠীতে বিয়া করা লাগছে। তুমি কিন্তু ভুলেও এই বিয়াতে রাজি হও না। তুমি আব্বারে প্লিজ একটু গানার মায়াটার কথা কও।
আব্বারে কলি কি আব্বা রাজি হইব? তোর উপরে খেপবো না?
সে তুক না কইতেছি না আমি সব সহ্য করবো, তোমারে আমি ঘানার মাইয়া দিয়েই বিয়া করামো। তোমার মনে নাই করণসতী গ্রামে একজন মালয়েশিয়া থেকে মাইয়া বিয়া করে নিয়ে আসলো হেলিকপ্টারে, পুরা গ্রাম শোরগোল পাইকে গেল। আরে আমি তো ওইটা চাইতেছি যে আমার ভাইজান ঘানার থেকে মাইয়া বিয়া করে আনবো এবং হেলিকপ্টারে নিয়ে আসবো। বিল্লু কি কইছে জানো? ও কইছে যদি ঘানার মায়ের তুমি বিয়া করো তাহলে ও নিজ খরচে হেলিকপ্টার ভাড়া করবো। আরে আমি আমাগো এই গ্রামে পুরো শোরগোল ফালাই দিব না।
কিন্তু আমার এই দাঁত দেখে কি গানা মেয়ে পছন্দ করবো?
আর ভাইজান তোমার দাঁত কি এরকম রাখবো নাকি? হ্যাঁ, আমার মাথায় সব প্ল্যান ঠিক করা আছে। তোমারে আমি ঢাকায় নিয়ে যাবো, নিয়ে যায় ভালো একজন দাঁতের ডাক্তার দেখাবো, তোমার দাঁত পুরা সুন্দর সমান করে দিব। শোনো ভাইজান, রানু বানু আমাকে মামাতো বোন ঠিক আছে, কিন্তু দুটার একটারও কিন্তু মাথায় কোনো ঘিলু নাই বুঝছো, পুরাই পাগল। একটা ফুল পাগল, একটা হাফ পাগল। রানুর সাথে কথাগুলো তুমি বুঝো না, কেমন অ্যাবনর্মাল কথা কয়। আর মামারে চিনো না, যদি রানুর মাথা ঠিক থাকতো তাহলে তোমার সাথে ইচ্ছা করে বিয়া ঠিক করতে আসতো? জীবনেও না। মামা অত সহজ মানুষ না, দুনিয়ার ঘিরিঙ্গিবাজ। মায়া জীবনে কোনোদিন মামারে দেখতে পারে নাই, সবসময় খালি কইছে মামা বাটপার। তোমার মনে নাই?
হ্যাঁ মনে আছে। আচ্ছা দেখি আমি আব্বার লগে কথা কয়ে দিই।
শোনো, আব্বা কিন্তু চিল্লাপাল্লা করবো, কিন্তু তুমি শক্ত থাইকো, আবার ভাইয়া পইরো না।
আচ্ছা ঠিক আছে, দেখতেছি।
ও কাজলাবু কই যাও? আমাকে দেখাও না দেখার ভান করে চলে যাইতাছো। তো টুটু ভাই নাকি তোমার ডিস্টার্ব করছিল, ঘটনা কি সত্যি?
হ্যাঁ সত্যি করছিল, শার্টিং দিয়া থামাই দিছি।
তো তুমি এক কাম করো, তুমিও তারে বাউতে টাকা পয়সা খসাও।
হ্যাঁ তো ফকির নি 5000 টাকা চাইছিলাম, দিতে পারে নাই, কয় আমার কাছে 2000 টাকা আছে। আমি কইছি বাপের কাছ থেকে 3000 টাকা নিয়ে 5000 টাকা মিলাইয়া তারপর আমারে দিয়ে দেন। হ্যাঁ বাপে নাকি দিব না, কয় আমার আব্বাই আমারে দিব না।
আরে হ, হ্যাঁ বাপেও তো খাইসটা, কেউ 500 টাকা পাইলে 100 টাকা 100 টাকা করে শোধ করে। C C C.
ছোট থেকে বড় হইলে ওলাও দশা হয়,
হ ছোটই তো আছিল, হ্যাঁ বাপ দাদা 14 গোষ্ঠী মানুষের বাড়িতে কামলা খাইটা খাইতো। শেষের দিকে হ্যাঁ বাপ মেম্বারিতে ইলেকশন করলো, তারপর জেতার পরে টাকার মুখ দেখছে।
মানে পাবলিকও টাকা মারিয়া খাইছে আর কি, বড় লোক হইছে।
হ্যাঁ কুটু কাকা এখন ভাব দেখায়, তারা নাকি 3 পুরুষ ধরেই ধনী।
আর কিছু কবি না করলে জায়গা, টাকার খুঁজে বেরোইছিলাম, টাকা না পাইলে রাত্রে খাওয়ান জুটবো না।
কেন কবিরে কও?
কবি কবি তো সুকুবুরে নিয়ে আসে, ওহন আর কারো চিনবো না।
এটা ঠিকই কইছো, কবি সুকুবুরে পাইলে দুনিয়ার কিছুই বুঝে না। সুকুবুর কাছে লাথি উষ্টা খাইবো, তবুও তারে ছাড়বো না।
টুরু লাভ।
টুরু লাভ না সাই, এসব বুঝা আছে, সব হইতাছে সুকুবুর সংসার ভাঙার ধান্দা।
ওই সংসার জীবনও ভাঙতে পারবো না।
আবার ওই দিক দিয়া তার বোনটা কিন্তু লাগাইছে, হ্যাঁ, যে মিঠু ভাইয়ের জন্য পরীক্ষা ফেল করাইতে পারে, কিন্তু বইনও দেখ কত বড় শয়তান, আবার তলে তলে মিঠুর লগে প্রেম করিয়া যায়।
মোনা হইতাছে একটা স্বার্থপর মাইয়া, ওর উপর কোনো বিশ্বাস নাই। এখন কাউরে না পায়া মিঠু ভাইরে ধরে রাখছে, আর যদি ভালো কোনো পোলা পায় মিঠু ভাইরে লাথি মাইরা খেদায় দিব। হাতের পাঁচ আঙ্গুল তার সমান হয় না।
ঠিক আছে।
আর শুনো, টাকা না পাইলে আমার সাথে দেখা করো, টাকা নিয়ে যাও।
আচ্ছা।
তয় বেশি দিতে পারুম না, সামান্য কিছু পারবো আর কি।
ঠিক আছে, যাই আমি তাইলে।
ঠিক আছে।
আচ্ছা, তুই তো কইলে তাইলে তুই টাকা দিবে, অভাবী মানুষ টাকা কি ফেরত দিব?
আরে আমি কি বেশি টাকা দিব নাকি? দিলে দিব 200-100, ওটা দিলে কি আর না দিলে কি? তার সে তারে টাকা পয়সা দিলে তারে দিয়া কাম করানো যাইব।
হ্যাঁ, কাম করাইতে তাইরে দিয়া কিতা
আছে আছে, যখন করামু তখন বুঝবি।
আচ্ছা যাই হোক, চল এখন যাই।
ঠিক আছে চল।
এই কুসুম, এই খাড়া। এই লিটু কই গেল?
ওর স্যারের বাসায় গেছে।
বাসা? এই গ্রামে ওর স্যারের বাসা নাকি ওখান দিয়ে আবার ফুটবো?
তোমার মুখে কোনো ভালো কথা ফুটে না? না
খারাপটা কি কইলাম ক? বিয়ার কথা জানাজানি হওয়ার পর লিটু তো তোর কাছে ঠিক মতো আসেই না, এটা একটা চিন্তার বিষয় না?
তো কি সন্ধ্যা হয়ে গেছে, নিজের জামাই কই আছে না আছে, কিছু খাইছে কিনা নাস্তা পানি সেগুলোর কোনো খোঁজ খবর নাই। আমার জামাই আইছে কি না আইছে এটা নিয়ে খোঁজ খবর রাখছো কেন? জামাইটা কি তোমার?
কথাবার্তা ঠিক করে কইস, কি কইতাছস বুঝা কইতাছস?
শোনো, আমার লগে এই সমস্ত কথা কইতে আইলে না আরো অনেক খারাপ কথা শুনবা। যদি ভালো চাও তাহলে যাও।
মনে রাখিস, খুব খারাপ ব্যবহার করছস কিন্তু আমার লগে, ভালো হইব না।
আর রাখো মনে আমার এটা হইব,
যেদিন কপালটা পুড়বো না সেই দিন বুঝবি।
পড়লে পড়বো, তাতে তোমার কি? হ্যাঁ, সারাটা দিন আমার পিছিয়ে লেগে থাকে, সারাটা দিন কুটনামি করতে থাকে।
কি কইলি? আমি সারাদিন কুটনামিও করি?
তো কি, আমার ভাই নেহায়ত একটা ভালো মানুষ দেখে এখন এই বাড়িতে টিকা আছি, নাইলে বহু আগে আমার এই বাপের বাড়ির ভিটা সারুন লাগতো।
বাপের বাড়িতেই ঠাকুর লাগবো, ওই শ্বশুর বাড়ির চেহারা আর দেহন লাগবো না। শয়তান সেমরি, কথা কইলে খালি খ্যাক করে ওঠো। হ্যাঁ, মুখের জবান একদিন বন্ধ হয়ে যাব।
কি কইলা তুমি? আমি শয়তান সেমরি?
আমি কই কি আপনি ম্যাডামের কাছে কয়েকদিন যায়েন না, এই যে আমি যাই নাই, এখন আমার ডাকে। আর আমি কইছি তোমার বাপের বাড়ি থাকি দেখে তুমি যে খোটা দাও তেজ দেখাও, এখন কয় সরি।
বিদেশি মেয়ে বিয়ে করলে যে ভাষাগত একটা সমস্যা, কথাবার্তা তো কিছু বোঝা যাবে না।
মনে মনে মিলা গেলে তো ভাষার কোনো দরকার নাই, ইশারা ইঙ্গিতে কথা বলবেন।
তোর যে স্বপ্ন আরে বাইর করা, এই স্বপ্ন কোনোদিন তোর পূরণ হইব না, বুঝছস?
এমনিও রাখতে হইব, আর কয়দিন গেলে লিটু এমনি তালাক দিয়ে থিয়া যাইব গা।
তোর এইসব আটা ময়দা কেনার সময় আমার নাই, সরেন থেকে।
আমি আটা ময়দা বেশি।